Hello friends, good morning. কেমন আছো সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা দশ মতন বাজে। তো সমস্ত কিছু কাজকর্ম শেষ করে এই যে দেখো স্নান করে নিয়েছি, এখন ঠাকুরে ফুল দেব। তো যে কারণে ঘাটে এসে প্রদীপগুলো ধুয়ে নিয়েছি। আর ঘাট থেকে উঠে এলেই দুপাশে দুটো ফুল গাছ থাকে, তো আমার ফুলেরও কোনো অসুবিধা হয় না। আর এই সময় জবা ফুলগুলো তো বেশ ভালোই পাওয়া যায়, ভালোই ফোটে। তো অনেকগুলো জবা ফুল তুলেছি, এই যে দেখো চন্দন জবা। তো এখন ঠাকুরে ফুল দিয়ে দিচ্ছি। ঘরের কিছু ঠাকুর রয়েছে যেটা তোমাদের সাথে কিন্তু কখনোই শেয়ার করা হয়নি, তো সেখানেও ফুল দেবো, এখানেও ঠাকুরের ফুল ধূপ এগুলো দিয়ে দিচ্ছি। তারপর মেয়েকে ডাকবো, শুভকে ডাকবো। তো মা উঠে পড়েছে আর বাবাও উঠে পড়েছে। তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখন এই যে দেখো ধূপটা দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আজকে এতটা বাতাস নেই, তাই ধূপ ধরানোরও কোনো প্রবলেম নেই, সুন্দর একবারেই কিন্তু ধরে গেল। অন্যান্য দিন কি হয়, বাতাস থাকে বা বৃষ্টি থাকে, ধূপটা ধরাতে কিন্তু খুব প্রবলেম হয়। তো ঠিক আছে চলো। আর এদিকে মা কি করছে তোমাদের সাথে একবার শেয়ার করি, দেখো তোমরা। এখানে বাবার বালিশটা ফেটে গেছিলো, তো যে কারণে বালিশের এই যে দেখো খোল থেকে তুলোগুলো বের করে মা কি করেছে, একটা গামলার মধ্যে, বড় গামলার মধ্যে তুলোগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে, পরে আবার একটা নতুন করে বালিশ বানাবে, এটাই কাজ।
এই ঘুম ভেঙেছে? আসো দাঁত ব্রাশ করো, তারপর স্কুলে যেতে হবে তো। কি হলো?
আমি এটা কালকে বানিয়েছিলাম কুকুর।
কি এটা? কুকুর, লিটল ডগ। চল।
এই যে দেখো মসুর ডাল ধুয়ে নিয়ে এসেছি, ডিম পেঁয়াজও কুচিয়ে নিয়ে চলে এসেছি। মেয়েকে ডাল আর ডিম ভাজা করে দেব, মাছ নেই তো বাবা বাজার গেছে, বাজার থেকে মাছ নিয়ে এলে আমাদের আবার হবে, তখন মেয়ের জন্য এক পিস রেখে দেবো। কিন্তু এখন মেয়েকে সহসা ডিম ভাজা আর ডাল করে দিচ্ছি। তো রান্না হয়ে গেছে, এখন মেয়ের জন্য স্কুলের টিফিন এই যে দেখো রেডি করে নিয়েছি। এখানে কিছু মানে ফল দিয়েছি, ফল বলতে পেয়ারা দিয়েছি, পেয়ারা ছিল, আর এখানে বাউলি কেক এগুলো দিয়েছি। মেয়ে বায়না করলো এগুলো নিয়ে যাবে, তো আমি আর বাধা দিলাম না, এক আধ দিন তো ইচ্ছে করতেই পারে, তাই না?
শোনা রেডি?
হুম,
আর হাত এরকম করছো কেন? কার পাশে বসবে বলছো?
রাখছি।
এনাক্ষী। রোল নাম্বার কত তার?
তার রোল নাম্বার আইডি কার্ডে তো দেওয়া আছে থ্রি, ওটা ভুল, কিন্তু ওর রোল নাম্বার টু।
কত? টু। আচ্ছা, তার পাশে বসো নাকি তুমি? ফ্রেন্ড। সে যে বলে যে আমাকে একটু টিফিন দে, তাহলে
আমরা বেস্ট ফ্রেন্ড, তাই জন্য আমরা টিফিন শেয়ার করি।
ও বেস্ট ফ্রেন্ড, তাই শেয়ার করো। বাহ, ভেরি গুড, গুড হ্যাবিটস, বুঝলে? তো পাপা নিয়ে যাবে আজকে।
হ্যাঁ, কি মজা কি মজা, ইয়ে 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 ইয়ে।
চলো ডাকো। হুম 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 দুদিন যায়, একদিন স্কুলে যায়নি, কালকে তো স্কুলে যায়নি, এই জন্য মজা আরও বেড়ে গেল। হুম।
তো মেয়ে স্কুলে চলে গেছে। এই যে দেখো মুড়ি খাচ্ছি, আর বাইরে হচ্ছে প্রবল বৃষ্টি, দেখো পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে।
খুব বৃষ্টি হচ্ছে এখন, এই সাড়ে দশটা পনেরো মতন বাজে। তো এখন বাজে সাড়ে এগারোটা, পুরো এক ঘন্টা বৃষ্টি হয়েছে। তো এখন যে বৃষ্টি কমে গেছে তা কিন্তু নয়, এখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। মানে সেভাবে মুষলধারে আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু টিপটিপ করে পড়ছে। তো বৃষ্টি একটু কমতে আমি চলে এসেছি আবারও রান্নাঘরে রান্না করতে, কারণ মেয়ের মতো করে রান্না করেছিলাম। বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, সমুদ্রের নোনা মাছ নিয়ে এসছে। তো তো তরকারি রান্না করতে হবে, আমরা তো খাবো, ভাতটা একসাথে করে নিয়েছি, কিন্তু আমাদের এই দু তিনটা মতন তরকারি হবে। তো ঠিক আছে, চলো রান্নাটা করে ফেলি। আজকে যে বৃষ্টিটা হলো, এত মুষলধারে বৃষ্টি হয়েছে, পুরো দক্ষিণবঙ্গে যতটা পরিমাণ জলের ঘাটতি ছিল, আমার মনে হয় আজকের বৃষ্টিতেই তা ফিল আপ হয়ে গেছে। তো আমি আমার যেটা মনে হয় সেটা বললাম, প্রচুর বৃষ্টি হয়েছে। তো ঠিক আছে, চলো রান্না করে নিই, রান্না করে আবার তোমাদের।
তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন একটা বেগুন পুড়ছি, কারণ বাবার শরীরটা ভালো নেই, তো যে কারণে সমুদ্রের নোনা মাছ খাবে না। তো মা বললো যে একটা বেগুন পুড়ে দাও, বেগুন মাখা দিয়ে মোটামুটি ভাত খেয়ে নেবে। তো যে কারণে এই যে দেখো বেগুন পুড়ছি, বেগুন মাখা হবে, আর তারপর আমরা সবাই কিন্তু খেয়ে নেবো। এখন বাজে বিকেল এই সাড়ে পাঁচটা মতো। উঠে দেখি যে অনেক কিছু গ্রসারি আইটেম এসছে। শুভ কখন কখন অর্ডার দিয়েছিল আমি নিজেও জানি না। তো উঠে দেখি যে মা বলছে দেখো এত সব কিছু এসছে। তো দেখলাম এই যে দেখো পাঁচ কিলো চিনি এসছে, আবার একটা পাঁচশো চিনি ফ্রিও এসছে। এই যে দেখো পাঁচশো একটা চিনি, এটা এক টাকায়। ম্যাগি এসছে, মটর, জিরে গুঁড়ো, তারপর ময়দা, চিড়ে, কাঁচা চিড়ে, তেল, অনেকগুলো তেল প্যাকেট এসছে, রাইস ব্র্যান এবং মাস্টার অয়েল, এই দুটো। আর মা মার জন্য অনেক সুগার ফ্রি বিস্কুটও এসছে। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।